আসসালামু আলাইকুম। মিজানুর রহমান আজহারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে। মিজানুর রহমান আজহারী আম্মাজান খাদিজাতুল কুবরাকে মানে একটা খারাপ ভাষায় কথা বলেছিল। সেই সব ভিডিওগুলা এখন দেখতেছি কারা যেন সামনে এনে বারবার মিজানুর রহমান আজহারীকে মানে ছোট করতে চাচ্ছে এবং তারা বলতে চাচ্ছে যে মিজানুর রহমান আজহারী এরকম গোমরা কথাগুলো বলেছে, অথচ মিজানুর রহমান আজহারী তিনি এই বিষয়গুলো আগেই উড্ড করেছে এবং এর কারণে তিনি ক্ষমা চেয়েছেন, তিনি তওবা করেছেন। তারপরে কেন বারবার এই ভিডিওগুলা মানে সামনে আনা হচ্ছে, কারা এগুলা করছে, তাদের উদ্দেশ্য কি? অবশ্যই আমরা যেটা বুঝতে পারছি তাদের উদ্দেশ্য খারাপ, তারা হিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করছে। দেখেন, মিজানুর রহমান আজহারীর বিষয়ে আমি আগে পরে বলেছি, তাকে পছন্দ করার একমাত্র কারণ হচ্ছে তিনি একজন ভদ্র বিনয়ী মানুষ এবং আন্তরিক মানুষ এবং অবশ্যই সে যোগ্যবান মানুষ। এ কারণে তিনি যেহেতু ভুল মানুষেরই হয়, মিজানুর রহমান আজহারী সে ভালো দেখে সে তার ভুলটা সে তওবা করছে। এরকম অসংখ্য ভুল আমাদের বাংলাদেশের আলেম ওলামারা করে, যারা তওবা করে না, ফিরে আসে না, উল্টা তাদের ভুল ধরলে তারা এটা নিয়ে বাড়াবাড়ি করে। তো সেই জায়গা থেকে মিজানুর রহমান আজহারী অবশ্যই অতুলনীয়। তো আপনারা কেন বারবার তার পিছনের ভিডিওগুলা সামনে এনে তাকে অপমানিত করতে চাচ্ছেন? তার মানে আপনারা বোঝাতে চাচ্ছেন যে আসলে আপনাদের হিংসা হচ্ছে এবং সে যে এতটা পপুলার হচ্ছে, জনপ্রিয়তা পাচ্ছে, এই কারণেই আপনারা এই কাজগুলো করছেন। যারা এই কাজগুলো করছেন আপনাদেরকে বলি যে আপনারা কোনোদিন এতটা জনপ্রিয় হতে পারবেন না, কারণ আপনাদের মধ্যে হিংসা কাজ করে। যারা অন্যের পিছনে লেগে থাকে তারা কোনোদিন ফ্রন্ট লাইনে আসতে পারে না, আর যারা সবসময় নিজেকে নিয়ে ভাবে তারা নিজে উঠতে পারে। সুতরাং নিজেকে নিয়ে ভাবুন। এবং এই কাজটা শুধু মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রেই নয়, আমি দেখেছি যে আমির হামজার বেলা হচ্ছে বা আমাদের তাহিরি সাহেবের বেলায় হচ্ছে বা এরকম অনেক আলেম ওলামাদের বেলায় হচ্ছে যে তাদের পিছনের ভিডিওগুলা সামনে এনে তাদেরকে ছোট করা হচ্ছে, অথচ তারা এইসব বিষয়গুলো আগেই উড্ড করে নিয়েছে। এই কারণে এই কাজগুলো আমরা না করে, দেখেন বিশৃঙ্খলা না করি। আমাদের মধ্যে যে যেই পাপটা করে সেই পাপের শাস্তি তাকে দেওয়া উচিত। যে যেই পাপ থেকে তওবা করে অবশ্যই সেটা আর বারবার বলার কোনো উচিত বলে আমি মনে করি না, এবং এটা কোনো মমিনের কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অসংখ্য কাফের মুশরিকদেরকে ক্ষমা করে দিয়েছেন। পরবর্তীতে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়েছিলেন, আশিক সাহাবী হিসাবে পরিচিতি পেয়েছিলেন, কিন্তু আগে দেখা গেছে যে তারা অনেক কিছুই করেছে। সুতরাং আমার কথা হচ্ছে কি, যারা যে বিষয়ে তওবা করে নেয় তাদেরকে কোনোভাবেই সেই বিষয়ে কটাক্ষ করা এটা ভালো মানুষের কাজ নয়, এটা ছোট লোকের কাজ। এই কাজগুলো থেকে আমরা বিরত থাকি।